সড়ক দুর্ঘটনা ঘটার আগেই শেষবারের মতন কুসুমের সঙ্গে কথা হলো আয়ুষের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা কুসুম কনে সেজে যখন কিনা বিয়ের আসরে যাওয়ার অপেক্ষা করতে থাকে, অন্যদিকে কুসুম অধৈর্য হয়ে যখন বলতে থাকে যে না, যে করেই হোক না কেন আমাকে সকলের সামনে আমার এবং ছোট সাহেবের বিয়ের কথাটা ফাঁস করার আগে একবার অন্তত একান্তই আমার ছোট সাহেবের সঙ্গে এই বিষয়ে আলাপ করে নেওয়াটা বেটার হবে। ঠিক সেই মুহূর্তে কুসুম যখন ঘন্টুকে বলতে থাকে যে হ্যাঁ ঘন্টু, তুই আমাকে একটা কথা বলতো, ছোট সাহেব কোথায়? ছোট সাহেবকে তো দেখতে পাচ্ছি না, যদি তুই ছোট সাহেবকে দেখিস তাহলে একটু বলিস না ছোট সাহেবকে যে আমি তাকে ডেকেছি। ঠিক সেই মুহূর্তে কথা বলা মাত্রই যখন কিনা ঘন্টু বলতে থাকে যে দিদি তাহলে সে আশা তুই ছেড়েই দে, কারণ ছোট সাহেব এখন আর কোনো মতে তোর কাছে আসতে পারবে না, তার কারণ ছোট সাহেব তোর এবং রাতুলদার বিয়ের বরমালা কিনতে গিয়েছে ঈশান সাহেবকে সঙ্গে করে নিয়ে। ঠিক সেই মুহূর্তে কথা বলা মাত্রই কুসুম যখন বলতে থাকে যে তাহলে তো এই কথা না বলতে পারলে অনেকটা দেরি হয়ে যাবে, এবার আমি কী করবো? অন্যদিকে যখন ঘন্টু বলতে থাকে যে দিদি তোর যদি বেশি কোনো কথা থেকেই থাকে জরুরি তাহলে তুই বরঞ্চ তার সঙ্গে ফোনেই কথাটা সেরে ফেল। ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে হ্যাঁ সেটাই তাহলে বরঞ্চ বেটার হবে। অন্যদিকে যখন কিনা আয়ুষ এবং ঈশান মিলে যখন বলতে থাকে যে হ্যাঁ রে ভাইদা জানিস তো আমার বড্ড বেশি খারাপ লাগছে কুসুমের জন্য, কুসুমকে যেন কেন জানি না মনে হচ্ছে আমার দেখে যে ও কোনো মতেই বিয়েতে খুশি না। অন্যদিকে আয়ুষ যখন বলতে থাকে যে হ্যাঁ রে ঈশান তুই সব কথা কেন বলছিস বলতো, কুসুমকে এই বিষয়ে তোকে কিছু বলেছে? অন্যদিকে ঈশান বলতে থাকে যে না না না, যদিও রাতুল দা ছেলে হিসেবে কোনো মতেই খারাপ না, কিন্তু তা সত্ত্বেও কেন জানি না আমার মনে হচ্ছে কুসুমকে দেখে, কারণ আমি তো কুসুমকে অনেকদিন ধরেই চিনি, তাই আমার মনে হচ্ছে না যে কোনো মতে মন থেকে বিয়েটা করছে। ও মুখে হাসি রাখছে ঠিকই, কিন্তু সব কিছু লোক দেখানোর জন্য বলে আমার অন্তত মনে হচ্ছে। অন্যদিকে যখন কিনা সেই মুহূর্তে হঠাৎ করে কুসুম যখন ফোন করে বসে এবং আয়ুষ যখন বলতে থাকে যে জানো তো কুসুম তুমি হাজার বছর বাঁচবে, তোমার কথা এক্ষুনি আমরা দুভাই মিলে বলছিলাম, বলো কুসুম কী হয়েছে? ঠিক সেই মুহূর্তে কুসুম যখন বলতে থাকে যে ছোটো সাহেব আপনি যেখানে থাকেন না কেন যত শীঘ্রই সম্ভব আপনি বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করুন, কারণ আপনার সঙ্গে আমার বিশেষ জরুরি কিছু কথা আছে। ছোটো সাহেব আমি এই বিয়েটা কোনোভাবেই করতে পারবো না, আমার পক্ষে বিয়েটা করা কোনোভাবেই সম্ভব না, তাই এই কথাটা আমি আপনাকে জানানোর জন্যই ফোন করেছি। আর যা সত্য আছে লুকিয়ে রাখা সেই সকল সত্য আমি স্বয়ং নিজে আজকে বিয়ের আসরে দাঁড়িয়ে দেবী মাকে আমি বলবো, তার পরিবর্তে দেবী মা আমাকে যে শাস্তি দেয় আমি সেটা মাথা পেতে নেব। ঠিক সেই মুহূর্তে যখন কিনা আয়ুষ বলতে থাকে যে না কুসুম না, আজকে এরকম একটা বিশেষ দিনে তুমি এরকম সিদ্ধান্ত নিও না কুসুম, এতে করে তোমার আজকে এই বিশেষ দিনটা তছনছ হয়ে যেতে পারে, সেটা আমি কোনো মতে হতে দেবো না কুসুম। ঠিক সেই মুহূর্তেই কুসুম যখন বলতে থাকে যে আর যদি এই বিয়েটা ঘটেছে তাহলে তো একটা অঘটন ঘটবে, কারণ আমি তো আয়ুষ বাবু আমি আপনাকে ছাড়া তো আমি রাতুল সাহেবকে কোনো মতেই আমার জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারবো না। তাহলে কি আপনি চান যে একটা এরকম সম্পর্কে আমি জড়াই যেখানে কিনা আমি আরেকজনকে কোনো মতেই সুখী রাখতে পারবো না? অন্যদিকে কুসুমের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ যখন ঈশান চিৎকার করে এরকম বলতে থাকে যে ভাইদা, ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন হঠাৎ করেই গাড়ি ব্রেক ফেল হয়ে যাওয়ার ফলে যখন কিনা ট্রাকের সাথে ধাক্কা খাওয়ার ফলে আয়ুষের বিশাল বড় এক অ্যাক্সিডেন্ট হয়। ঠিক সেই মুহূর্তে আয়ুষের অ্যাক্সিডেন্টের আভাস পাওয়া মাত্র কুসুম চিৎকার করে ওঠে এবং বলতে থাকে যে না, এটা কোনো মতেই হতে পারে না, ছোটো সাহেব আপনি আমার কথা শুনতে পাচ্ছেন ছোটো সাহেব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।